প্রথমে জামাটা আয়রন করে পরে আপনাদেরকে এটার যে ডিটেলস আছে সবগুলো দেখাচ্ছি এটা কিন্তু প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের স্টিম আয়রন তো আপনারা যারা আসলে সময় শর্টের জন্য কিংবা ট্রাভেলিংয়ের জন্য অনেক সময় দেখা গেছে যে কোনো জায়গায় আপনারা ট্রাভেলিংয়ে যান সেখানে এক সপ্তাহ দুই সপ্তাহ পনেরো দিন এক মাসও থাকতে হয় তো ওইসব জায়গায় আপনারা এই আয়রনগুলো নিতে পারেন কিংবা পাশাপাশি বাসা বাড়িতে কিন্তু এই আয়রনগুলো রাখতে পারেন একদম সহজ এগুলোকে আসলে বলা হয় ইজি টাচ স্টিমার তো এগুলো আসলে ইজিভাবে আপনি যে কোনো জায়গায় এরকম একটা হ্যাঙ্গারে আপনার যে কোনো কাপড় সেটা শার্ট হোক কিংবা আপনার ব্লেজার হোক কিংবা আপনার অন্য যে কোনো কাপড় আপনার একটা টি শার্ট হোক আপনি সুন্দর খুব সহজে এরকমভাবে আয়রন করে নিতে পারবেন আমি আপনাদেরকে আয়রনটা একটু কীভাবে করবেন সেটা দেখাচ্ছি এখানে থাকবে পানি এখানে আপনারা পানি দিবেন এবং এটার এখানে হচ্ছে পাওয়ার এটা হচ্ছে অফ আর এটা হচ্ছে অন আর এটা হচ্ছে স্টিম অপশন আর কি তো দেখেন আমি যে আমার যে শার্টটা রাখছি এটা কিন্তু একেবারে ধোয়া একটি শার্ট কিন্তু এটা একেবারে কুচকানো একটি শার্ট আমি আপনাদেরকে যদি এই শার্টটা একটু আয়রন করে দেখাই আপনারা কিন্তু বুঝবেন সহজে এই যে এখানে যখন টিপ দিবেন তখন কিন্তু স্টিম বের হবে হ্যাঁ স্টিম বের কিন্তু হ্যাঁ এই যে এটা কিন্তু আপনাদেরকে এইভাবে এখন একটু করে দেখাচ্ছি দেখেন ও ও সাধারণ এই যে এই যে দেখেন আপনারা কিভাবে হয়ে যাচ্ছে দেখা যাক কেমন হয়

আপনারা এটা কত ইজি আসলে যারা ইউজ করছেন তারা জানে না যারা ইউজ করেন নাই তারা আমার ভিডিওটা দেখে আপনাদের আইডিয়া নিতে পারে একবার ধরলেই কিন্তু এটা একদম প্লেন হয়ে যায় দেখেন আপনি আপনি কিন্তু সহজে এবার দেখেন পার্থক্যটা বুঝতে পারবেন কিছুক্ষণ আগের ভিডিওটা রিওয়ান্ড করে দেখেন আপনার আপনার শার্টটা কেমন ছিল আর এখনকার ভিডিওটা দেখেন আপনি শার্টটা কেমন ছিল যে দেখেন আপনি হাতা যদি আমি আয়রন করি হাতাগুলো দেখেন এখন কেমন কুচকানো আপনি যখন আয়রন করবেন তখন এটা কিন্তু প্রেস করবেন যে দেখেন একদম কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে তো দেখেন ভিউয়ার্স আমি কিন্তু এটা আয়রন করছি আপনারা বুঝতেই পারতেছেন যে এই যে আয়রনটা দিয়ে আপনারা কত সহজে কত সহজে আপনাদের যে কোনো কাপড় আপনারা আয়রন করতে পারেন তো এখন আমি এটা ডিটেলসটা একটু আপনাদেরকে বলে দিই এটার আমি প্রথমে যদি আপনাদেরকে একটু বক্সটা দেখাই আপনারা দেখেন এটা দেখেন এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের হ্যান্ড হেল্ড স্টিমার এবং থ্রি থাউজেন্ড সিরিজের আর এটার মডেল নাম্বারটা যদি আপনাদেরকে একটু দেখাই মডেল নাম্বারটা বক্সের পিছনে দেওয়া আছে এস থ্রি এটা হচ্ছে এটার মডেল নাম্বার এটার পাওয়ার হচ্ছে নয়শো থেকে এক হাজার নব্বই ওয়াট এটা কিন্তু ওয়াটও কিন্তু খুব বেশি না একেবারে আপনার মানে ড্রাই একটা আয়রন সাধারণত এক হাজার ওয়াটে থাকে তো এটা হচ্ছে এক হাজার নব্বই ওয়াট অনলি যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই আয়রনটা নিয়ে ব্যবহার করতে পারবেন আর এটাকে কিন্তু আপনারা এইভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন এইভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এটা আপনি ফোল্ডিং করে আপনারা কীভাবে রাখবেন হ্যাঁ এটা কিন্তু এই যে এইভাবে আপনারা ফোল্ডিং করে কিন্তু ক্যারি করতে পারবেন ক্যারি করতে পারবেন জি আর এটার পানিটা থাকবে ভিতরে আমি পানিটা তোলে কিভাবে আমি আপনাদেরকে একটু ইলেকট্রিসিটি লাইনটা খুলে আমি পানিটা দেখাচ্ছি এটাকে আপনাদের এই যে এই তো হ্যাঁ এইখানটায় হচ্ছে আপনার পানিটা থাকবে তো একটু যদি দেখাই আপনারা পানিটা কিভাবে দিবেন এখানে দেখেন এখানে একটা কর্কা তো দেখেন এই যে এইখানটা দিয়ে কিন্তু আপনারা পানি দিবেন এইখানটা দিয়ে পানি দিবেন ভিউয়ার্স পানি দেওয়ার ক্ষেত্রে আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন আপনারা যে ফিল্টার পানিগুলো সাধারণত ওই পানিগুলো দেওয়ার চেষ্টা করবেন সবসময় কারণ হচ্ছে ফিল্টার পানিতে কিন্তু আয়রন থাকে না আর আমাদের এমনি নর্মাল আমরা যে পানি ডিরেক্ট লাইনের পানি বলেন কিংবা কলের পানি বলেন যে কোনো পানিতে কিন্তু আয়রন থাকে তো আপনি যদি ফিল্টার পানি দেন সেখানে কিন্তু আয়রনটা পাবেন না আপনার মেশিনটা ভালো থাকবে পাশাপাশি আপনি যে ফেব্রিক্সের উপর আয়রনটা করবেন আপনার ফেব্রিক্সটাও কিন্তু ডিসকালার কিংবা আপনার মানে আস্তে আস্তে যে কালার নষ্ট হওয়া এগুলো থেকে দূরে থাকবে এটা এটা হচ্ছে আপনাদেরকে আমি যে একটা সেটা বলে দিলাম আপনারা সব সময় ফিল্টার পানি দিবেন তো আপনি এখানে পানি দিয়ে করটা লাগাই দিবেন এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু যে পানি দিবেন সেটা কিন্তু আপনার এখানে আইকন দেওয়া আছে অলরেডি আপনি পানি দেওয়ার পরে এটাকে জাস্ট এই যে দেখেন এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে এটাকে জাস্ট উপরের দিকে দিয়ে এইভাবে লাগাই নিবেন কিন্তু লেগে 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 গেছে গেছে একদম একদম এখন আপনারা ইলেকট্রিসিটি লাইন এটার এটা কি কিভাবে ইয়া অন করতে হয় এখন আপনি ইলেকট্রিসিটি লাইন দিবেন ইলেকট্রিসিটি লাইন দেওয়ার পরে এই যে দেখেন এখানে জিরো আছে ওয়ান আছে আপনি অন এ দিবেন এ দিলাম হ্যাঁ অনে দেওয়ার পরে আপনার এইখানে এই যে দেখেন এইখানে লাইট জ্বলবে অর্থাৎ পাওয়ার আসছে হ্যাঁ পানিটা যখন স্টিমের জন্য রেডি হয়ে যাবে তখন কিন্তু এই লাইটটা বন্ধ হয়ে যাবে দেখেন লাইট কিন্তু বন্ধ হয়ে গেছে এখন আপনি স্টিম যখন কাজ করবেন তখন আপনাকে এখানে প্রেস করতে হবে এই যে দেখেন আপনি যখন প্রেস করছেন তখন কিন্তু স্টিম বের হচ্ছে এই যে স্টিম বের হচ্ছে দেখেন তখন কিন্তু স্টিম বের হচ্ছে তো আপনি তারপরে আয়রন করবেন হ্যাঁ তো আমি তো আপনাদেরকে অলরেডি আয়রন করে দেখাইছি এটা আপনারা বুঝতে পারতেছেন যে এটা আসলে কতটুকু আপনার ইজি টাচ আপনাদের সময় কতটুকু একেবারে কি বলে একেবারে কম লাগবে একেবারে সময় সময় কিভাবে আপনারা সাশ্রয় করবেন সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন তো এই আয়রনটা আসলে বর্তমানে খুবই চাহিদা আছে এবং সবাই নিচ্ছে আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় আমাদের সাথে আপনারা কন্টাক্ট করবেন তো ভিউয়ার্স দেখতে পারলেন কিন্তু এটা কিন্তু রাজীব ভাই প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই দেখাইলো আমাদের সাথেটা কিন্তু আগে দেখেন কি রকম ছিল আর এখন কি রকম হয়েছে তো আশা করি আপনারা এটার কোয়ালিটি সম্পর্কে বুঝতে পেরেছেন তো রাজীব ভাই এটা নেওয়ার প্রসেস কী হ্যাঁ ভিউয়ার্স যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান ভিডিও ডিসক্রিপশান বক্সে যে আমাদের আছে সেই অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারেন আর যদি কেউ মনে করেন যে আপনারা হোম ডেলিভারি নেবেন সেটা একেবারে গ্রাম পর্যায়ে পর্যন্ত হোক আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি তো আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে দিব আপনারা প্রোডাক্টটি হাতে নেওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা অর্ডার করবেন তো রাজীব ভাই এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে জি মেধি ভাই এটার সাথে আপনারা পাবেন এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স আচ্ছা যদিও ফিলিপসের প্রোডাক্ট এগুলা কিন্তু আসলে এক বছর দুই বছরের জন্য না এগুলা অন্তত দশ বছর বারো বছর আপনি অনায়াসে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলতে বলতে পারি এই কথা আপনাদেরকে বাট এটা কোম্পানি থেকে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন তো ভিওয়ার্স এ ফিলিপস ব্র্যান্ডের কিন্তু কোয়ালিটি খুবই ভালো হয় আপনারা জানেন ফিলিপস ব্র্যান্ড বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড তো আপনারা যারা আমাদের থেকে ইতিপূর্বেও প্রোডাক্ট নিয়েছেন ফিলিপসের তারা আপনারা জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন আমাদের নতুন কাস্টমারদের জন্য বুঝতে তাহলে সুবিধা হবে ভিওয়ার্স আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে তো রাজীব ভাই আপনার সাথে আপনার কাছে রিকোয়েস্ট আমার কাস্টমারদের জন্য একটা ভালো প্রাইজ দিতে হবে যাতে সবাই এই প্রাইজে নিতে পারে ইনশাল্লাহ মেদি ভাই আসলে এটা যে কাস্টমাররা আপনারা যারা নিতে চান এগুলা অন্তত মার্কেটে একটা আয়রনের প্রাইস আছে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা আচ্ছা বাট আমরা এটা আপনাদের জন্য দিচ্ছি অনলি পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার চারশো টাকায় ভিওয়ার্স এইরকম একটা প্রোডাক্ট পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট এই স্টিমার এই স্টিমারটা কিন্তু আপনারা নিতে পারেন আপনারা যারা ট্রাভেলিং করেন বিভিন্ন জায়গায় ট্রাভেল দেন তারা কিন্তু দ্রুত গতিতে এরকম কাজ করতে হয় এটা কিন্তু দেখতেই পারলেন খুব দ্রুত কাজ করতে পারবেন ভিউয়ার্স তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টে কিন্তু হিউজ কালেকশন রয়েছে তো এগুলো কিন্তু ইম্পোর্টেড পরে স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না দ্রুত অর্ডার করে দেবেন তো ভিউয়ার্স আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি আবার নতুন কোনো আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ